আজকে পড়বো গেজ রূপান্তর। হচ্ছে গেজ রূপান্তর কি? গেজ রূপান্তর কি? কুলম্ব গেজ ও লরেন্স গেজ ব্যাখ্যা করো। গেজ রূপান্তরকে আমরা ইংলিশে গেজ ট্রান্সফরমেশন, এটা A G A U G gauge transformation. আমরা যে এই যে একটু আগে স্কেলার আর ভেক্টর বিভব দেখলাম, এই স্কেলার আর ভেক্টর বিভবকে নতুন এবং ভৌতভাবে সমতুল্য অন্য বিভব অপেক্ষকে রূপান্তর করাকে বলা হয় গেজ রূপান্তর। তাহলে স্কেলার বিভব আর ভেক্টর বিভব এটা আমরা জেনেছি, এই বিভবকে নতুন এবং ওদের সমতুল্য অন্য ধরনের বিভব অপেক্ষকে রূপান্তর করাকে গেজ রূপান্তর বলা হয়। আচ্ছা লিখি স্টার্টিং এ একটু স্কেলার এবং ভেক্টর বিভবকে সংক্ষেপে লিখলাম, হ্যাঁ অবশ্যই নতুন হতে হবে এবং সমতুল্য বিভব অপেক্ষক, বিভব সমতুল্য বিভব অপেক্ষকে রূপান্তর করি যদি আমরা, তাহলে সেই রূপান্তরগুলোকে বলা হবে গেজ রূপান্তর। রূপান্তর করাকে গেজ রূপান্তর বলে। আচ্ছা, এই গেজ রূপান্তর দুই ধরনের, একটাকে বলা হয় কুলম্ব গেজ, নাম্বার হচ্ছে কুলম্ব গেজ। আচ্ছা, যে গেজ রূপান্তর, গেজ রূপান্তর কি? স্কেলার ভেক্টর বিভবকে অন্য সমতুল্য অপেক্ষকে রূপান্তর করা। আচ্ছা, এরকম রূপান্তরের সময় আমরা যদি যদি divergence A equal to zero ব্যবহার করি তাহলে সেটাকে বলা হবে কুলম্ব গেজ। আচ্ছা, তাহলে আমি ভাষা লিখছি না, জাস্ট গাণিতিক টার্মটা লিখলাম, divergence A equal to zero. তাহলে যে তোমার গেজ রূপান্তরে divergence A equal to zero ব্যবহার করা হয় সেই রূপান্তরগুলোকে বলা হবে কুলম্ব গেজ। আচ্ছা, একদিন বলো তো কুলম্ব গেজ কি? বলো, যে কেউ একদিন বলো কুলম্ব গেজ কি? আশরাফুল।
ম্যাম, যে গেজ রূপান্তরে ডাইভারজেন্স এ ব্যবহার করা হয় তাকে কুলম্ব গেজ বলে।
হ্যাঁ, আচ্ছা, আর এই divergence A equal to zero থেকে পরবর্তীতে যে সমীকরণটা পাওয়া যায় এর জন্য যে ব্যবকলনী সমীকরণ, এই কুলম্ব গেজের যে এ লিখেছো এই এর ব্যবকলনী সমীকরণটা লিখছি, ব্যবকলনী সমীকরণ এটা হচ্ছে Del square A minus epsilon mu del square A del t square equal to minus epsilon mu J plus epsilon mu grad of del phi del t. Coulomb গেজের এখানে যে ভেক্টরে ভেক্টর বিভব তার ব্যবকলনী সমীকরণ এইটা। আরেকটা হচ্ছে লরেন্জ গেজ, লরেন্জ গেজ। আচ্ছা, লরেন্জ গেজ হচ্ছে লরেন্জ শর্ত মেনে চলে, লরেন্জ শর্ত মেনে চলে। আচ্ছা, আর এই লরেঞ্জের শর্ত অনুযায়ী divergence A equal to minus epsilon mu del phi del t. আচ্ছা, তাহলে এটা কিভাবে বলবে যে গেজ রূপান্তরে লরেন্জ শর্ত সিদ্ধ হয়, অর্থাৎ divergence A equal to minus epsilon mu del phi del t অনুসরণ হয়, সেই রূপান্তরকে বলা হয় লরেন্জ গেজ। আচ্ছা, এটা।